আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি? এই দলটি কি আদৌ টিকে থাকবে, নাকি ভারতের মদদে তারা আবার নতুন করে বাংলাদেশে ফিরে আসবে এবং ফিরে এসে অতীতে যা কিছু করেছিল সেগুলোকে আরো বহু বহু গুণ শক্তিমত্তা নিয়ে, কৌশল নিয়ে এবং প্রতিশোধ স্পৃহা নিয়ে তারা প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়বে, নাকি অতীতে যে সকল আওয়ামী লীগের নেতা এবং কর্মী খুন, ধর্ষণ, রাহাজানি, সামাজিক অপরাধ, আন্তর্জাতিক অপরাধ, মাদক চোরাচালান, অর্থ পাচার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক গুন্ডামি, বদমায়েশি এবং অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল, তারা তাদের যে অংশটি পালিয়ে গিয়েছেন, যে অংশটি দেশের মধ্যে পালিয়ে রয়েছেন অথবা দেশের বাইরে রয়েছেন, আর যারা ইতিমধ্যেই ধরা পড়েছেন, তাদেরকে কি খুব দ্রুত বিচারের আওতায় এনে সবাইকে সাজা দেওয়া হবে এবং সেটা ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল রয়েছে সেটি, অথবা আইসিটি যেটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল রয়েছে সেটি, অথবা একেবারে আলাদা একটা অর্ডিন্যান্স করে খুব তড়িঘড়ি করে সামরিক আদালতের মতো করে জাস্ট নাইনটি ডেজ বা ফর্টি ফাইভ ডেজ এর মধ্যে বিচার কার্য তড়িঘড়ি করে সমাধান করে আওয়ামী লীগের একেবারে প্রথম সারির এরকম কয়েক হাজার নেতাকর্মীকে ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করা হবে কিনা, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যে আলোচনাটা হচ্ছে সেটি হলো Awami League যে কোনো ফর্মে রিভাইভ করবে কিনা। তো আমাদের এই বাংলাদেশের রাজনীতিতে এখন Awami League খুবই দুর্ভাগ্য অবস্থায় আছে এবং তারা হয়তো যার যার অবস্থানে থেকে চিন্তা করছেন আবার সুযোগ পেলে ভালো কিছু করবেন, কেউ চিন্তা করছেন আবার সুযোগ পেলে দেখিয়ে দেবেন, এটা করবেন ওটা করবেন, যার যার মতো করে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তাদের একটা যোগাযোগ হয়ে যাবে। এটা প্রকৃতির একটা বিধান। কিন্তু এই সময়ের মধ্যে গত একশো দিনে আমরা যে জিনিসটা দেখলাম যে গত পনেরো বছর ধরে কিংবা তার অধিক কাল, ধরুন গত বিশ বছর ধরে যারা দুর্ভোগে ছিলেন, দুর্দশার মধ্যে ছিলেন এবং সেই দুর্ভোগ এবং দুর্দশা থেকে রক্ষা পাওয়ার জন্য অঝরে কেঁদেছেন, বারবার তওবা করেছেন জিন্দিগিতে আর রাজনীতি করবেন না, তাদের অনেকের এই পরিবর্তিত অবস্থায় আমরা যে রণমূর্তি দেখছি, এবং তাদের যে কামনা, বাসনা, চাহিদা, অঙ্গভঙ্গি এবং তাণ্ডব, মন্দ কাজের তাণ্ডব, অকৃতজ্ঞতা, কৃতঘ্নতা, তারপর সন্ত্রাস, সব মিলিয়ে এই জমিনে এরকম একটা রসায়ন তৈরি করে ফেলেছে যে মানুষের মন বিগড়ে গিয়েছে। আমজনতা আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নতুন করে প্রার্থনা করা শুরু করে দিয়েছে এবং আগামী দিনগুলো কেমন যাবে এটা নিয়ে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছে। এবং তারই প্রেক্ষিতে প্রকৃতিতে যা হয়, নতুন করে আবার একটা শূন্যতা তৈরি হয়েছে, রাজনীতির শূন্যতা। এবং সেই শূন্যতা পূর্ণ করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন অরাজনৈতিক প্রতিষ্ঠান, সংঘ, সংগঠন, দেশি এবং বিদেশি শক্তি এবং একই সঙ্গে চক্র, তারা চেষ্টা করছেন। ভারত চেষ্টা করছেন নানাভাবে। আমাদের সীমান্তগুলোতে যা হচ্ছে, এরকম বিশ্রী ঘটনা স্বাধীনতার পরে কখনো ঘটেনি, সাতচল্লিশের পরে কখনো ঘটেনি। আবার পাকিস্তান এই মুহূর্তে যা করছে, আমেরিকা এই মুহূর্তে যা করছে, এবং অলানে ছাড়েন যখন ইংল্যান্ড, তারাও যা কিছু করছেন এবং বলছেন তা আমাদের অতীতের সকল হিসাবকে এলোমেলো করে দিচ্ছে। এই যে এত লম্বা ভূমিকা টানলাম, এর কারণ হলো এখনও যে বিষয়গুলো আমাদের কাছে মনে হচ্ছে যেগুলো অসম্ভব, আওয়ামী লীগের ফিরে আসা সম্ভব নয়, কিন্তু প্রকৃতিতে এমন অবস্থা তৈরি হয় যে গতকাল যাকে হত্যা করার জন্য আপনি ঘুষছেন বা মেরে ফেলার জন্য আপনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, আজকে তার জীবন রক্ষা করার জন্য আপনি আপনার নিজের জীবনটি দিয়ে দিলেন। এরকম পরিস্থিতির ঘটনা হয়ে যায়। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের একটি পরিশুদ্ধ রূপ, অর্থাৎ Awami League পরিশুদ্ধ হয়ে আসবে, নিজেরা নিজেরা সংগঠিত হবে এবং এদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘমেয়াদে তারা অতীতের ভুল ভ্রান্তি থেকে বের হয়ে এসে একটা নতুন পরিশুদ্ধ Awami League গঠন করবে। এরকম স্বপ্ন অনেকে দেখেন, যেটা বাংলাদেশে একেবারেই অসম্ভব। আমাদের এদেশে রাজনীতিতে কেউ সরি বলে না, Jamaat বলে না, বিএনপি বলে না, জাতীয় পার্টি বলে না, কেউ বলে না। কাজে Awami League অতীতে বলেনি, এখনো বলছে না এবং আগামী দিনেও বলবে না। ফলে কি আস হবে, Awami League যদি ফিরে আসে তাহলে আওয়ামী লীগের শ্রেণী চরিত্র নিয়েই ফিরে আসবে এবং এটাই আমাদের দেশের ইতিহাস, এটাই আমাদের দেশের সংস্কৃতি। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের প্রস্তুতি চলছে। কি প্রস্তুতি চলছে? আপনি আওয়ামী লীগের যে নেতা, তাদের অনেকের দেশে এবং দেশের বাইরের মুভমেন্ট দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন তারা এই মুহূর্তে ভারতকে দিয়ে এমন কিছু ঘটাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে এমন কিছু ঘটছে এবং এর সঙ্গে যে আওয়ামী লীগের যোগ সাজস নেই তা কিন্তু বলা যাচ্ছে না। তার সঙ্গে সঙ্গে বর্তমান সরকারের যে ভুল এবং ভ্রান্তি এবং তাদের নানা কর্মকাণ্ডে ব্যবসায়ী সমাজের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, বড় বড় কর্পোরেট হাউসগুলো দরকার হলে তারা তাদের সর্বস্ব বিক্রি করে অতীতের সেই যে স্বর্ণালী দিন, যখন তারা গণভবনে যেতেন, প্রধানমন্ত্রীকে তোষণ করতেন, সেই সুদিন ফিরিয়ে আনার জন্য এখন তারা যে অবস্থার মধ্যে পড়েছে, তারা দরকার হলে আত্মাহুতি দিতেও প্রস্তুত। অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, অনেকে বন্ধ হওয়ার মতো অবস্থায় পড়েছে, অনেকের দেশ বিদেশে সহায় সম্পত্তি নিয়ে যেভাবে টান দিয়েছে, তার জন্য তারা সবাই মিলে একটি মরণ কামড় দেবে এবং একটি যাকে বলা হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটি প্রকল্প তারা বাস্তবায়ন করবে, এটা একেবারেই স্বাভাবিক। এবং আমরা পাক ভারত উপমহাদেশ নয়, সারা দুনিয়ার ইতিহাসে দেখেছি যখন একটা বিপ্লব হয় সেখানে খুব অল্প সংখ্যক ক্ষেত্রে বিপ্লব পরিপূর্ণভাবে সফল হয়। পৃথিবীতে যে কটি বিপ্লব একেবারে খুব পূর্ণমাত্রায় সফল হয়েছে, সেই বিপ্লবের মধ্যে কিউবার বিপ্লব এবং এই যে বর্তমানে সৌদি আরব যারা চালাচ্ছেন ইবনে সৌদ পরিবার, তাদের সেই ওয়াহাবি বিপ্লব, এই দুটো বিপ্লব পরিপূর্ণভাবে আজ পর্যন্ত সফল হয়ে টিকে আছে। এর বাইরে অন্য যে বিপ্লবগুলো হয়েছে এর নিরানব্বই পার্সেন্ট বিপ্লবই প্রতি বিপ্লব দ্বারা প্রতিহত হয়েছে, ভ্যানিশ হয়ে গেছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সাবেক রেজিম, মানে যাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছিল তারা আবার প্রকারান্তে ফিরে এসেছে। তো আওয়ামী লীগ এই বিষয়গুলো তারা বাংলাদেশে এখন যারা আওয়ামী লীগকে ভয় দেখাচ্ছেন তাদের সাথে এক হাজার গুণ বেশি বোঝেন, জানেন এবং তাদের সেই নাইনটিন ফিফটি ফোর থেকে উনিশশো চুয়ান্ন সন থেকে আজ অবধি বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার অভিজ্ঞতা আছে, বিরূপ পরিস্থিতিতে টিকে থাকার জেনেটিক জিনগত যে বৈশিষ্ট্য, এটি আওয়ামী লীগের রক্ত, মাংস, অস্থি, মজ্জা এবং মস্তিষ্ক একেবারে পাকাপোক্ত হয়ে গেছে। কাজেই এই যে বর্তমান যে সমস্যাগুলো আমরা দেখছি, আওয়ামী লীগের লোকজন কিন্তু এই সময়ের মধ্যেই সবকিছু তারা সামলে নিয়েছে। নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের যারা লোকজন তারা এখনো বাংলাদেশে আছেন, বোঝার চেষ্টা করুন। নিরানব্বই ভাগেরও বেশি আওয়ামী লীগের যারা লোকজন এখন বাংলাদেশে আছেন, শুধু আছেন না, যার যার অবস্থানে গ্রামে গঞ্জে ব্যবসা বাণিজ্যে সব জায়গাতে একেবারে বহাল তবিয়তে আছেন।
তাহলে যদি পঁয়ত্রিশ ভাগ লোক Awami League করে, তার ওয়ান পার্সেন্ট আওয়ামী লীগকে আমরা যদি ধরি, নিরানব্বই পার্সেন্ট Awami League যার যার অবস্থানে আছে, আর এক পার্সেন্ট Awami League বাস্তুচ্যুত হয়েছে, এক গ্রাম থেকে অন্য গ্রামে, এক শহর থেকে অন্য শহরে, এক জেলা থেকে অন্য জেলায়, অথবা বাংলাদেশ থেকে অনেকে পালিয়ে গেছেন। Only one percent. আবার এই ওয়ান পার্সেন্টের মধ্যে যদি আপনি এটাকে একশো করেন, তাহলে দেখবেন যে নিরানব্বই জন লোক বাংলাদেশের মধ্যেই আছেন, আর একজন মাত্র লোক সীমান্ত পাড়ি দিয়ে ভারতে, লন্ডনে, আমেরিকাতে গিয়েছেন, খুব অল্প। তাহলে এই যে একটা শক্তি, এটি একটা জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। আবার বলছি, জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। সেটাকে মোকাবেলা করার জন্য যে পরিকল্পনা দরকার, যে জনপ্রিয়তা দরকার, যে সাংগঠনিক শক্তি দরকার, যে শুভ কর্ম দরকার, এটি ডক্টর মোহাম্মদ Yunus এর সরকার একেবারেই করতে পারছে না, বরং উল্টো করেছে। এর ফলে কি হলো, প্রশাসনের মধ্যেই Awami League এর ভূত চেপে বসেছে এবং Awami League সেই জিনিসগুলোকে তারা বিভিন্নভাবে বাজানোর চেষ্টা করেছে। কখনো সজীব ওয়াজেদ জয়ের মুখ দিয়ে এক ধরনের কথা আসছে, কখনো শেখ হাসিনার একটা কল রেকর্ড ফাঁস হচ্ছে, কখনো বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা কথা বলছেন, কখনো সেই জনাব সোহেল তাজ শেখ হাসিনাকে গালাগাল দিচ্ছেন। এবং আপনারা জানেন অনেক কিছু রাজনীতিতে হয়। এই রাজনীতিতে যারা ক্ষমতায় থাকেন তারা টাকা দিয়ে প্রেস ক্লাবের সামনে অনেক লোককে দাঁড়িয়ে দেন যে আমাকে গালাগাল করো, অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালাগাল করো, এবং এটাই রাজনীতি। তো কাজেই যারা শেখ হাসিনাকে গালাগাল করছেন খুব অশ্লীল অশ্রাব্য ভাষায়, আওয়ামী লীগকে যারা গালাগাল করছেন এবং শেখ হাসিনার পরিবর্তে ডক্টর Yunus কে ত্রাণকর্তা মনে করছেন, ওর মধ্যে যে বা ওনার মধ্যে যে শেখ হাসিনার ভূত নেই একথা কিন্তু বলা যাবে না। তো সেই দিক থেকে শেখ হাসিনার যারা লোকজন আছে তারা একটা ডেডলাইন দিয়ে রেখেছে, সেটি হলো ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে ক্ষমতা লাভ করবেন এবং সেই বিশ তারিখের পরে আপনি দেখবেন কত দ্রুত তারা মাঠে নেমে যায়, এবং সেটি এখনো অনেক সময়, এর কারণ হলো পুরো ডিসেম্বর মাস এবং জানুয়ারির বিশ তারিখ। এই সময়টি যদি Yunus সরকার এবং তার সমর্থক যারা রয়েছেন তারা এই Awami League এর এই বিশ তারিখের পরের যে ডেডলাইন এটাকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে পারে, তখন এক ধরনের সমীকরণ রচনা হবে। আর যদি তারা ক্রমশ এখন যে দুরবস্থার মধ্যে আছে তাদের এই দুরবস্থা বাড়তে থাকে, হানাহানি বাড়তে থাকে, ব্যর্থতার পরিমাণ বেড়ে যায়, তাহলে Awami League এর যে ডেডলাইন এটি বিশ তারিখ থেকে এগিয়ে বিশে ডিসেম্বর যে হবে না, এই কথা আমি এখনও বলতে পারছি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।